সম্প্রতি কালবেলা পত্রিকা সহ ইনকিলাব পত্রিকায়ও একটি রিপোর্ট করা হয়েছে যে চলতি সপ্তাহেই মাওলানা মামুনুল হক সাহেব মুক্তি পেতে যাচ্ছেন। জি, এমন সংবাদটি ইতিপূর্বেই ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় খুব পরিমাণে ছড়িয়ে যাচ্ছে। আসলে এর বাস্তবতা কতটুকু, এর সত্যতা কতটুকু, আমরা আজকে এই ভিডিওতে সেটি নিশ্চিত করব। আসলে এই নিউজটি সোশ্যাল মিডিয়ায় ছড়ানোর পরে দুটি পার্ট মানে ভাগ হয়ে গেছে বা দুটি পার্ট হয়ে গেছে রিয়্যাক্টকারীদের। এক শ্রেণীর রিয়্যাক্টকারীরা রাগের রিয়্যাক্ট বা হাসাহাসির রিয়্যাক্ট দিয়ে যাচ্ছেন যেটি ভুল তথ্য বা ভুল নিউজ। আরেক শ্রেণীর রিয়্যাক্টকারীরা লাভ রিয়্যাক্ট কিংবা কেয়ার রিয়্যাক্ট দিয়ে যাচ্ছেন এবং বলে যাচ্ছেন যে এটি ভালো, আলহামদুলিল্লাহ মুক্তি পাওয়াতে আমরা অত্যন্ত খুশি। আসলে এখানে কারা সঠিক? এবার আসি মূল আলোচনা। আমরা জানি মাওলানা মামুনুল হকের সম্পর্কে বহুত অভিযোগের বিবেচনায় ইতিপূর্বে সেই উনি গ্রেফতার হওয়া থেকে এ পর্যন্ত ওনার নামে প্রায় কয়েক ডজন মামলা করা হয়েছে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং তার করুণা বা রহমতে উনি এক এক করে সব মামলা থেকে একদম খালাস পেয়েছেন। তবে এখন শুধু ওনার জামিনটা বাকি। জামিন পাবে কবে? আপনারা জানেন ইতিপূর্বে হেফাজত ইসলাম বাংলাদেশ ওনার জামিন নিয়ে বহুত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কেউ বসে নেই। ওদিকে বলেন পীর সাহেব চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন বড় বড় মহাসমাবেশে, যেগুলোর রিপোর্ট আন্তর্জাতিক মিডিয়াগুলোতে পর্যন্ত করা হয়, এমন বড় বড় মহাসমাবেশে পর্যন্ত স্পষ্টভাবে মাওলানা মামুনুল হকের মুক্তি চাওয়া হয়েছে, এমনকি আলেম ওলামা যারা জেলবন্দি আছেন তাদের মুক্তি চাওয়া হয়েছে। এই সকল হেফাজত ইসলামের প্রচেষ্টায় এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের বলনিতে, ইসলামী আন্দোলন বাংলাদেশের হুঙ্কার বা যাবতীয় আপনি যা বলেন এটাও তাদের একটি প্রচেষ্টা। হেফাজত ইসলাম বাংলাদেশ মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস বাংলাদেশ, এই তিন দলের প্রচেষ্টায় মাওলানা মামুনুল হক সাহেব এ সপ্তাহে মুক্তি পেতে যাচ্ছেন। এ সপ্তাহে মুক্তি পেতে যাচ্ছেন, এ সপ্তাহে না হলেও অচিরেই এ মাসের মধ্যে মুক্তি পাওয়ার বড় একটি সম্ভাবনা আছে। কারণ ওনার নামে যে মামলাগুলো ছিল, যে জঘন্য জঘন্যতম মিথ্যে বানোয়াট রচনামূলক কল্পকাহিনী যুক্ত করে যে মামলাগুলো সুবিন্যস্ত করা হয়েছিল, মামলাগুলো দায়ের করা হয়েছিল, সে মামলাগুলো থেকে আলহামদুলিল্লাহ এখন একদম উনি মানে মুক্ত, আলহামদুলিল্লাহ সকল মামলা প্রায় একদম শেষ। এখন হয়তো যদি সরকার মনে করে মামুনুল হক সাহেব যদি বের হয়, বের হওয়ার পরে আরেকটি দাঙ্গামা কিংবা হাঙ্গামা সৃষ্টি হবে কিংবা সরকারের গদিতে ভূমিকম্প লাগতে পারে, এমন কিছু যদি সরকার চিন্তা ভাবনা করে, গভর্নমেন্ট চিন্তা ভাবনা করে, ফলে মামুনুল হকের মুক্তির বিষয়টা অনেক দেরি হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। আর যদি সরকার চিন্তা করে মামুনুল হকের মুক্তির দ্বারা পরিবেশ শান্ত হবে, পরিবেশ শান্তশিষ্ট হবে এবং জনতাও খেপাটা কমিয়ে দেবে, যাবতীয় সব কিছু স্বাভাবিক হয়ে যাবে, তাহলে কিন্তু এ সপ্তাহ কেন, আজকের দিনের মধ্যেই সরকার তাকে মুক্তি দিতে পারে। এটা সাধারণ ব্যাপার হয়ে যাবে তখন। তো যাই হোক না কেন, আমরা কালবেলার পত্রিকা ইনকিলাব পত্রিকার নিউজটা পড়ে আসবো। কি বলেছে ইনকিলাব পত্রিকা, সত্যি কি মামুনুল হক মুক্তি পেতে যাচ্ছেন? আমি তার স্ক্রিনশট ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন। তাছাড়াও যাদের প্রয়োজন রিয়েলভাবে পড়ার, তারা অবশ্যই ক্রোম ব্রাউজারে গিয়ে ইনকিলাব পত্রিকায় মামুনুল হক এ সপ্তাহে মুক্তি পেতে যাচ্ছেন এমন শিরোনাম দিয়ে লেখা দিবেন, অবশ্যই পেয়ে যাবেন। যাই হোক না কেন, আমরা দোয়া করি উনি এই সপ্তাহে নয়, আজই মুক্তি পাক, আজই মুক্তি পাক। উনি মুক্তি পাওয়ার দ্বারা এই যে একটা জিনিস দেখেন, এই যে একটা জিনিস দেখেন যে এত এত ইস্তেসকার নামাজ হয়, এত এত ইস্তেসকার নামাজ হচ্ছে, কত রোনাজারি, কিন্তু তারপরেও মানে বৃষ্টি বন্ধ হচ্ছে না, বৃষ্টিবিহীন আমরা ভুগছি। আমি বলতে পারি বাংলাদেশের উপর এরকমের গরমের অতি তাপমাত্রা, দাপদাহ, অতি দাপদাহ ইতিপূর্বে হয়নি। আমার মনে হয় এর বড় একটি কারণ যে মাওলানা মামুনুল হক সহ যে সমস্ত আলেমদের জেলবন্দি করে সরকার অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, এর কারণেই হয়তো রব্বুল আলামিন ক্ষিপ্ত হয়ে বৃষ্টি দিচ্ছে না বা আমাদের পুরো জাতিকে কষ্ট দিচ্ছে। এজন্য ইনশাল্লাহ দেখবেন আমাদের যেটা আশা বা ভরসা, আমাদের যেটা স্বাভাবিক, যেটা আমরা চিন্তা করি যে হয়তো মামুনুল হক সাহেবকে মুক্তি দিলে আপনার এই তীব্র গরম থেকেও রেহাই পেতে পারেন, কিংবা এই সাধারণ যে আমরা ভুগছি যে বিষয়গুলোতে, এই বিষয়গুলো জটিলতা থেকে হয়তো আমরা মুক্তি পেতে পারি। ইনশাল্লাহ বৃষ্টিও আমাদের মধ্যে নাজিল কিংবা অবতীর্ণ হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।